নিবেদনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বিচিত্র স্বাদ আমি যখন পাঠশালাতে যাই আমাদের এই বাড়ির গলি দিয়ে দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরিওলা যাচ্ছে ফেরি নিয়ে চুরি চা পুতুল ঝুড়িতে তার থাকে যাই সে চলে যে পথে তার খুশি যখন খুশি খায় সে বাড়ি গিয়ে দশটা বাজে সাড়ে দশটা বাজে নাইকো তারা হয় বা পাছে দেরি ইচ্ছে করে মেখে কালি ঘরে ফেরি সাড়ে চারটে বাজে কোদাল নিয়ে মাটি পায় মালি বাবুদের ওই ফুল বাগানের মাঝে বাবু দি রই ফুল বাগানের মালি একটু বেশি রাত না হতে হতে মা বাড়ি ঘুম পাড়াতে চায় জানলা দিয়ে দেখিছে পথে পাগড়ি পড়ে পাহাড়াওলা যায় আধার গুলি চলে কেয়শি আলো মিটমিটিয়ে চলে লণ্ঠনটি ঝুলিয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায় রাত হয়ে যায় দশটা এগারোটা কেউ তো কিছু বলে না তার লাগে ইচ্ছে করে পাহাড়াওয়ালা হয়ে গলির ধারে আপন মনে জাগি নমস্কার এই গানের দুটো জানলা দিয়ে জানলা দিয়ে দেখি যে পথে পাগড়ি পরে পাহাড়াওয়ালা যায়